মাটিতে এনে ফাঁসি দেওয়ার পর নির্বাচন হবে বাংলাদেশের সংবিধান পরিবর্তনের পর নির্বাচন হবে আর যারা বিচার সংস্কার চায় কারণটা কি হয় পাঠা দিয়ে মানুষ না যায়

i hey, জানিয়ে দিতে চাই আপনারা যারা ভালো আপনাদের নিয়ে আমাদের কোন আফসোস নাই আমাদের কোনো দুঃখ নাই অনেক পুলিশরা এসে বলেছে প্রশাসন গুলি পুলিশেরা গুলি করেছে এই দালালদের এই প্রশাসনের দালালদের প্রতিরোধ করতে হবে এই বরিশাল সংবিধান হবে তারপর নির্বাচন হবে বরিশালে একটা হাসপাতাল আছে শেরবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এই হাসপাতালটা শুরু কাঠামো হয়ে পড়ে আছে এখানে আইসিউ আছে আইসিউ সেট আপ নাই এখানে ডাক্তার আছে সরঞ্জামাদি নাই এর চারপাশে ক্লিনিকের সিন্ডিকেট আছে কোন সিন্ডিকেট বরিশালে চলবে না কোন মাদকের সিন্ডিকেট বরিশালে চলবে না Boy shout now.